হ্যালো ফ্রেন্ডস, শীতের সৌন্দর্য খুঁজতে ঢুকে পড়লাম সরিষা খেতে। এই ভিডিওটা বাংলাদেশের অন্যতম জেলা যশোর জেলার। যশোর জেলার মূলত গ্রাম্য প্রকৃতি অনেক সুন্দর। এই জেলারই অন্যতম একটা শান্তশিষ্ট নদী কাজলা নদী। জেলেরা মাছ ধরে এই নদীতে। ওদিকে খেজুর গাছে ফিঙে খাচ্ছে তার সৌন্দর্য নিয়ে খেজুর গাছের রস, আর পাশেই জ্বলছে ধান খেতে আগুন, আর আগুনের সাথে কুয়াশার ভেতরে অপরূপ সৌন্দর্য তৈরি করতেছে এই ধোঁয়া। ছোট ছোট বাচ্চারা সারাদিন খড়কুটা জমা করে সন্ধ্যার সময় আগুন জ্বালানোর জন্য। পিঠাপুলি তৈরি করা এই জেলার মানুষের কাছে এক অনন্য কারিগরের মতো। পিঠাপুলি তৈরিতে এই জেলার মানুষ খুবই দক্ষ। তাদের দক্ষতা তুলনা করা আসলে ভাষায় বোঝানো সম্ভব না।